আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন আমি ভিডিও দেইনি, কারণ হচ্ছে শারীরিকভাবে অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। প্রিয় দর্শক, চলে যাচ্ছি মিরাসানী। ছোটবেলা থেকে শুনতাম মিরাসানী অনেক বড় ফুটবল খেলার আয়োজন করা হয়। আমাদের এলাকার অনেক বড় ভাইয়েরা দেখতাম কি ট্রলিতে করে বা বিভিন্নভাবে মিরাসানী যেত খেলা দেখার জন্য। তখন খুব আফসোস করতাম, ইস আমি যদি যেতে পারতাম। আলহামদুলিল্লাহ আজকে সুযোগ হয়েছে খেলা দেখার। আখাউড়া থেকে খরমপুর সিঙ্গারবিল হয়ে মিরাসানী যখন আসবেন দেখবেন রেলের দুই পাশে এরকম পেয়ারা গাছ লাগানো থাকে। বেশ চমৎকার লাগে পরিবেশটা। আর আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর। আর এই জন্যই আমি হেঁটে হেঁটে মিরাসানী যাচ্ছি। চলে আসলাম মিরাসানী পলিটেকনিক একাডেমিতে। যদিও এখানে এর আগে আমি কখনো খেলা দেখিনি, কিন্তু এই মাঠে আমি অনেকবার এসেছি। আর এই প্রতিষ্ঠানটি আমার অনেক প্রিয় একটি প্রতিষ্ঠান, কারণ হচ্ছে চারপাশের পরিবেশ এত চমৎকার হতে পারে যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন আয়জাল আলী বনাম বন্ধুমহল। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, মিরাসানী এই খেলার মাঠের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বৃষ্টির পানি এই মাঠে আটকায় না, ফলে মাঠটা সবসময় সুন্দর থাকে, কাদা এবং ময়লা হয় না। খেলার মাঠে আসলাম, আর ঝালমুড়ি খাবো না এমনটা হয় না। এখানে অনেক সিরিয়াল, আর এই সিরিয়াল ধরেই আমি ঝালমুড়ি খেয়েছি, বেশ স্বাদ ছিল। আর খেলার মাঠের খাবারগুলো এমনিই কেন জানে ভালো লাগে। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার অনেক খেলার মাঠেই আমি ফুটবল খেলা দেখেছি, তবে মিরাসানী এই খেলার মাঠটির মতো আমি কোথাও দেখিনি, এত সুন্দর আর চমৎকার। খেলার শুরুতেই আমি চমৎকার একটি গোল দেখতে পেয়েছি। আমার ভাগ্যটা অত্যন্ত ভালো। প্রিয় দর্শক, এই খেলার মাঠে আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেমন খেলা দেখা অবস্থায় আপনারা দেখতে পারবেন খুব কাছ থেকে প্লেন চলে যাচ্ছে। এই দৃশ্যগুলো বেশ চমৎকার। শুধু প্লেনই না, আপনারা এখানে ট্রেনও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন পূর্ব দিক দিয়ে ট্রেন ছুটে চলেছে। আমার মনে হয় বাংলাদেশে আর কোনো ফুটবল খেলার মাঠে এইভাবে দৃশ্য উপভোগ করা যায় না। প্রিয় দর্শক, আমি আছি মিরাসানী পলিটেকনিক একাডেমি খেলার মাঠে। ধন্যবাদ জানাই নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে, যিনি এত সুন্দর একটি খেলার আয়োজন করেছেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।